আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে বন্ধুরা, সবার উদ্দেশ্যে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি আমার সব বন্ধুদের এই ভিডিওটার কমেন্ট বক্সে দেখতে চাই। আমার প্রতিটা বন্ধুকে এই ভিডিওর কমেন্ট বক্সে দেখতে চাই। সবাই অবশ্যই কমেন্ট করবেন। আর সবার জন্য একটা প্রশ্ন থাকছে, আশা করি প্রশ্নের উত্তরটা সবাই ঠিক মতো দিবেন। বন্ধুরা বলেন তো, এই দুনিয়াতে সবচেয়ে ভালো জুটি কে? দুনিয়ার সবচেয়ে ভালো জুটির নাম দেখি আমার কোন কোন বন্ধু বলতে পারে। তো অবশ্যই একটু চিন্তা ভাবনা করে বলবেন। সবচেয়ে ভালো জুটি, একজনকে ছাড়া আরেকজন চলে না, একজন না থাকলে আরেকজন থাকে না, এরকম জুটির নাম কে কে বলতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তবে ভিডিওটা অনেকের জন্য হয়তো একটু খারাপ লাগবে, অনেকে ভালো লাগবে। তবে আমি দেখতে চাই আমার কোন বন্ধু ফুল ভিডিওটা দেখে। অবশ্যই ফুল ভিডিও না দেখলে বুঝতেও পারবেন না যে আমি ভিডিওটাতে কি বলছি। এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কমেন্ট করবেন। তবে এতক্ষণ অনেক বন্ধুর হয়তো কমেন্ট করা হয়ে গেছে। তবে বন্ধুরা সবাই, আমি আমার সব বন্ধুকে দেখতে চাইছি এই জন্যই যে আমার কোন বন্ধু ফুল ভিডিওটা দেখে। আমি একটা প্রশ্ন রাখছি আপনাদের কাছে, এই দুনিয়াতে সবচেয়ে ভালো জুটি কে? একজনকে ছাড়া আরেকজন চলে না। অনেক বন্ধু হয়তো কমেন্ট করে ফেলেছে আমার ভিডিওতে। তো বন্ধুরা, আমি অবশ্যই শেষে যা বলবো, সবচেয়ে ভালো জুটি কে, একজনকে ছাড়া একজন চলে না। কিন্তু আমার কোন কোন বন্ধু কী কী কমেন্ট করছে অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেবো। কিন্তু আমি দেখতে চাই আমার সবচেয়ে কাছের বন্ধু এবং ফুল ভিডিওটা দেখে এরকম বন্ধু কয়জন আছে। তো আশা করি আমার প্রতিটা বন্ধুই ফুল ভিডিওটা দেখবে এবং সে ভিডিও রিলেটেড অনুযায়ী কমেন্ট করবে। বন্ধুরা, অনেকে আছে ভিডিও না দেখে কমেন্ট করা হয়ে যায়। তো অনেক দুঃখজনক ব্যাপার যে এগুলো ভিডিও না দেখলে কমেন্ট করে, সে কি বললো না বুঝতেই কমেন্ট করে। অবশ্যই ভিডিওটা দেখা লাগবে, বোঝা লাগবে, ভিডিও অনুসারে কমেন্ট করা লাগবে। তাই সব বন্ধুদের উদ্দেশ্যে আমি যে প্রশ্নটা রাখছিলাম, পৃথিবীর সবচেয়ে ভালো জুটি কে? এর মধ্যে অনেক বন্ধু কমেন্ট করে ফেলেছে। বন্ধুরা, এখন সেই জুটিটার নাম বলি। আমার মতে পৃথিবীর সবচেয়ে ভালো জুটি হলো পায়ের জুতা বা স্যান্ডেল। একটু আপনারা হাসবেন মনে হয়, কিন্তু জুতা বা স্যান্ডেল অবশ্যই দেখবেন এক জোড়া জুতা যদি একটা ছিঁড়ে যায় আরেকটা চলে না, হয় ফেলে দেওয়া লাগে, নাহলে নতুন আরেক জোড়া আনা লাগে।
কি আপনাদের ক্ষেত্রে কি এরকম হয়ে থাকে? আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এক জোড়া জুতা ছিঁড়ে গেলে আরেকটা জুতা একটা ছিঁড়ে গেলে একটা ফেলে দিতে হয়,
পান্ডা সদরটা দেখ ভালো।
তাই একজন না থাকলে আরেকজন থাকে না। এর থেকে ভালো জুটি আর কেউ হতে পারে? অবশ্যই আপনারা কমেন্ট করছেন, দেখছেন, কিন্তু অবশ্যই ভিডিওটা ফুল দেখে যারা কমেন্ট করছেন তারা হয়তো ফুলটা বলতে পারবেন। এই একটা জুতা ছিঁড়ে গেলে আরেকটা ফেলে দেওয়া লাগে, এর থেকে ভালো জুটি আমার মতে আর কেউ নেই। আপনাদের মতো যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং প্রতিটা বন্ধুর কমেন্ট আমি দেখব, কমেন্টে রিপ্লাই দেবো। তো ধন্যবাদ। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে তাহলে তো কিচ্ছু করার দরকার নাই, সবার উদ্দেশ্যে বলছি। তো আপনাদের মতে মতামত জানাতে পারেন যে আপনারা কমেন্ট বক্সে কী লিখবেন। যারা পুরো না দেখছেন এরা হয়তো অন্যরা কমেন্ট করছেন, যারা পুরো দেখছেন এরা সঠিক কমেন্টটা করছেন। তো আমি প্রতিটা কমেন্টে রিপ্লাই দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।